আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, জমির দলিল থাকলেও 5 ধরনের জমির দখল ছাড়তে বাধ্য হবেন। সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, কেননা জমির দলিল থাকা সত্ত্বেও যে 5 ধরনের জমির দখল ছাড়তে হবে তা আজকের ভিডিওতে আলোচনা করা হবে। দলিল থাকা সত্ত্বেও 5 ধরনের জমির দখল ছাড়তে হবে। সুপ্রিয় দর্শক, যে সকল মালিকদের জমি রয়েছে অবশ্যই আপনাদের জন্য ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, কেননা জমির দলিল থাকা সত্ত্বেও যে 5 ধরনের জমির দখল ছাড়তে হবে তা আজকের ভিডিওতে আলোচনা করা হবে। ভূমি মন্ত্রণালয় 2025 সালের মধ্যে 5 ধরনের জমির দখল ছাড়ার নির্দেশ দিয়েছে। এমনকি দলিল থাকা সত্ত্বেও সম্প্রতি প্রকাশিত একাধিক সরকারি পরিপত্র ও প্রজ্ঞাপনে স্পষ্টভাবে জানানো হয়েছে, এসব জমি অবৈধভাবে দখলে থাকলে তা ছাড়তে হবে এবং প্রয়োজন হলে নেওয়া হবে আইনি ব্যবস্থাও। সরকারি নির্দেশনায় বলা হয়েছে, দলিল যার ভূমি তার, এই ধারণার সর্বক্ষেত্রে প্রযোজ্য নয়, কারণ অনেক ক্ষেত্রে দলিল বৈধ হলেও মালিকানা ও দখলের আইনগত ভিত্তি নেই। যে 5 ধরনের জমির দখল ছাড়তে হবে, সরকার যেসব জমিকে চিহ্নিত করেছে তা নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করা হবে। জমির দলিল থাকা সত্ত্বেও যে 5 ধরনের জমির দখল ছাড়তে হবে। 1 নম্বর, সাবকবলা দলিল। যেসব সাবকবলা দলিল উত্তরাধিকার বন্টন না করে করা হয়েছে এবং কোনো ওয়ারিশকে বঞ্চিত করা হয়েছে সেগুলো বাতিলযোগ্য। বঞ্চিত উত্তরাধিকারী আদালতে মামলা করলে দখলদারের দলিল খারিজ হয়ে যেতে পারে। 2 নম্বর, হেবা দলিল। যেসব হেবা দলিল দাতার সম্পূর্ণ মালিকানা না থাকা, সঠিক প্রক্রিয়া গ্রহণ না করা বা শর্ত ভঙ্গ করে করা হয়েছে সেগুলো বাতিলযোগ্য। 3 নম্বর, জাল দলিল। বর্তমানে ডিজিটাল ভূমি ব্যবস্থাপনার কারণে জাল দলিল শনাক্ত করা সহজ হয়েছে। সাব রেজিস্ট্রি অফিসে দুর্নীতির মাধ্যমে তৈরি দলিলও বাতিল হবে যদি প্রকৃত মালিক যথাযথ প্রমাণ উপস্থাপন করেন। 4 নম্বর, খাস খতিয়ানের সম্পত্তি। সরকারি খাস খতিয়ানে থাকা জমি যদি কেউ নিজের নামে করে বিক্রি করে থাকেন তবে সেই দলিল বাতিল হবে এবং জমি সরকারের নিয়ন্ত্রণে ফিরে যাবে। প্রয়োজনে জেলা প্রশাসককে আইনি লড়াইয়ের নির্দেশ দেওয়া হয়েছে। 5 নম্বর, অর্পিত সম্পত্তি। যুদ্ধ পরবর্তী সময়ে পরিত্যক্ত অর্পিত সম্পত্তি ব্যক্তিগতভাবে দখলে রাখা যাবে না। এসিল্যান্ডের মাধ্যমে এসব জমি চিহ্নিত করে সরকারকে বুঝিয়ে দেওয়ার নির্দেশ রয়েছে। আইনি নির্দেশনা ও ভবিষ্যৎ পরিকল্পনা। সরকারি পরিপত্র অনুযায়ী এসব জমির দখলদারিত্ব শুধুমাত্র আদালতের রায় ব্যতীত টিকিয়ে রাখা যাবে না। ফলে যারা বছরের পর বছর এসব জমি ভোগ করে আসছিলেন তাদের এখনই আইনি প্রস্তুতি নেওয়ার পরামর্শ দেওয়া হয়েছে। ভূমি মন্ত্রণালয় এই উদ্যোগের মূল লক্ষ্য হচ্ছে সরকারের নিজস্ব সম্পত্তি পুনরুদ্ধার এবং সাধারণ মানুষের ন্যায্য অধিকার নিশ্চিত করা। এতে একদিকে যেমন বৈধ জমির মালিকরা তাদের অধিকার ফিরে পাবেন, অন্যদিকে সরকারের রাজস্ব আয়ও বাড়বে।